আশা করি আপনারা ভালো আছেন। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী একটা কর্মী সভা, রাজনৈতিক সভা করেছেন। সেখানে তিনি বলেছেন যে আমরা কি চৌঠা মানে মে মাস, জুন মাসের চার তারিখ মানে লোকসভা ভোটের রেজাল্টের পর কি তাহলে বিরোধী রাজনৈতিক দলের নেতা এবং উচ্চ স্তরের নেতা কর্মীদের কি গ্রেপ্তার করা হবে? এ নিয়ে কিন্তু তিনি একটা আশঙ্কা প্রকাশ করেছেন এবং এই বিষয়ে এই বক্তব্যের পর কিন্তু একটা জল্পনা শুরু হয়েছে, তাহলে কি বিজেপি সরকার, বেশিরভাগ মানুষই মনে করছেন যে আগামী দিন বিজেপি সরকারই ক্ষমতা আসবে লোকসভা নির্বাচনের পর, এবং সেই ক্ষমতা আসার পর তাহলে কি একটা দমন পীড়ন নীতি চালানো হবে বিরোধী রাজনৈতিক দলের নেতাদের উপর? বিশেষ করে কেজরিওয়াল গ্রেপ্তার হওয়ার পর একটা অন্যরকম সমীকরণ তৈরি হয়েছে যে রানিং মুখ্যমন্ত্রী, রানিং শাসক দলের নেতা নেতৃত্বরাও, খুব উচ্চ স্তরের নেতা নেতৃত্বরাও গ্রেপ্তার হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে এই বক্তব্য কিন্তু একটা জল্পনা সৃষ্টি করেছে। যাই হোক, এই দশ পনেরো বছর, বিশেষ করে দশ বছর বিজেপি সরকার থাকার পর দেখা যাচ্ছে কিন্তু যে এই কেন্দ্রীয় যে সংস্থাগুলো রয়েছে, সিবিআই, ইডি, এদের অ্যাক্টিভিটি কিন্তু বেড়ে গেছে। এর আগেও এই সংস্থাগুলো ছিল, কিন্তু এই সময় এদেরকে, এদের অ্যাক্টিভিটি এবং এদেরকে কাজে লাগানোর বিষয়টা কিন্তু অত্যাধিক পরিমাণে বেড়ে গেছে। এবং সে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক, বিশেষ করে বিরোধী রাজনৈতিক দল, তৃণমূলের মতো বিরোধী রাজনৈতিক দল, তারা কিন্তু বক্তব্য এবং বিভিন্ন প্রতিবাদ করলেও তারা কিন্তু সেইভাবে দাঁড়াতে পারছেন না বলা যেতে পারে। কারণ এই যে সিবিআই, ইডির মতো সংস্থা, এরা কিন্তু একেবারে সুপ্রিম কোর্ট এবং অন্যান্য সুপ্রিম কোর্ট স্বীকৃত, এবং এই ব্যবস্থার এই ব্যবস্থা, এই যে কেন্দ্রীয় সংস্থাগুলো রয়েছে, এদের কিন্তু একটা ভিত, মজবুত ভিত রয়েছে বলতে পারেন। যাই হোক, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা করলেন যে রেজাল্টের পর, লোকসভা রেজাল্টের পর প্রচুর বিরোধী দলের নেতাদেরকে অ্যারেস্ট করা হবে, গ্রেপ্তার করা হবে, এবং সেটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে একটা গুঞ্জন তৈরি হয়েছে, গুঞ্জন সৃষ্টি হয়েছে। তবে এটাও বলা বাহুল্য, আমি আমার ভিডিওতে, পুরোনো ভিডিওতেও বলেছি যে দেখবেন একদম পাতি বাংলা ভাষায় বললে পাপ বাপেরও ছাড়ে না। যদি এই জিনিসটা শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দলগুলোকে নিয়ন্ত্রণ এবং কন্ট্রোল করার জন্য এটা করা হয়ে থাকে, তাহলে কিন্তু এই জিনিসটাও কিন্তু বিজেপি সরকার, বিজেপি নেতাদের সাথেও কিন্তু হবে আগামী দিন, এবং তারা কিন্তু সেটা তাদেরকে সহ্য করতে হবে। কারণ এটা কিন্তু একেবারে নিশ্চিত যে কারো দোষ আছে কি নেই সেটা পরবর্তী বিষয়, কিন্তু এই সময় কিন্তু এই অ্যাক্টিভিটিটা, মানে বিরোধী দলের উপর কিন্তু, নেতাদের উপর এই সিবিআই, ইডি এবং ইনকাম ট্যাক্স এইসব সংস্থাগুলোকে দিয়ে যে দমন পীড়ন চালানোর বিষয়টা, এটা কিন্তু এই মুহূর্তে বেড়ে গেছে। এবং সত্যি কথা বলতে যারা অ্যারেস্ট হচ্ছেন তারা দোষী কি নির্দোষ সে নিয়ে আলোচনায় আমি বসিনি, কিন্তু এটাও কিন্তু বলা বাহুল্য যে বিজেপি সরকারের কিন্তু অনেক নেতা মন্ত্রীর নামেও রয়েছে হাজার দুর্নীতি, কিন্তু খুব কম ক্ষেত্র এবং বলা যেতে পারে একেবারে খুব জিরো পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু বিজেপি নেতাদের বিরুদ্ধে কিন্তু কোনো অ্যাক্টিভিটি নেই এইসব সংস্থাগুলোর। শুধুমাত্র যারা ছোট ছোট আঞ্চলিক দল, শুধু ছোট ছোট বলা বললে হয়তো ভুল হবে, সেক্ষেত্রে কংগ্রেস সহ অন্যান্য দলের নেতাদের কিন্তু এই সংস্থা কিন্তু খুব হ্যারাসমেন্ট করছে বলে বিরোধী দলের রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলের নেতারা বলেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বিষয়টা আজকে মনোনিবেশ করলাম, সামনে আনলাম। আমাদের চ্যানেলে শুধু যে রাজনৈতিক বিষয় আলোচনা করা হয় তা নয়, আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন রকম আইনের ক্লারিফিকেশন এবং আইনগত সমস্যা কি করে আপনি মেটাবেন এবং অন্যান্য অনেক সমস্যা যেগুলোর আইনগত ব্যাখ্যা কি আছে, আইনে সে বিষয়ে বক্তব্য কি আছে, ইন ডিটেলে আমি বিভিন্ন সময় আলোচনা করি। সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ছোট ছোট বিষয় আমি ক্ল্যারিফাই করার চেষ্টা করি। ভালো থাকবেন, ধন্যবাদ।